এই হলো সালমান ভাই। সালমান ভাই নিজে একটু লজ্জা পেতেছে। এ যদি ভালো বানায়, সালমান ভাই যদি বলে তাহলে টাকা পাবে, নাহলে পাবে না, ঠিক আছে? আবার thank you বলে।
না, ভালোই।
আগে জিজ্ঞাসা করেন কোথায় যাবে,
কোথায় যাবে? যেখানে যাবো সেখানেই চলে।
চলেন।
যদিও সাঁতার জানি, কিন্তু তাই বলে এই নোংরা ঝিলে সাঁতার কাটার কোনো ইচ্ছা নাই।
ফিল অন্যরকম। ওরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আমি কিন্তু সাঁতার জানি না, কেমন? এই হলো সালমান ভাই। আহ, আপনার এই হলো গুলশান, এটা হলো গুলশান, আর এইটা হচ্ছে মহাখালী। মহাখালীর ঠিক মাঝামাঝি যে এখানে, সেইখানে হলো, এই জায়গাটার নাম কি?
করাল বস্তি।
করাল বস্তি। করাল বস্তির মাঝে একটা বিলের মতো আছে। আমি আর সালমান ভাই নদী পার হব। তো এর মধ্যে যে ফিলটা, সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। দেখেন কতগুলো নৌকা বসে রয়েছে আমাদের জন্য। আমরা এখন নৌকায় উঠবো। সালমান ভাই নিজে একটু লজ্জা পাইতেছে, সে বলতেছে সে কি বলবে।
হুম হুম
হ্যাঁ, নৌকার ফিলটা বলেন। আপনাকে নৌকা উঠছেন কখনো?
হ্যাঁ, অনেক নৌকায় উঠছি এবং আমি নৌকায় উঠতে খুবই পছন্দ করি। I hope this ride will be very much enjoyable.
Okay,
So let's enjoy the ride.
আমরা সালমান ভাইয়ের সাথে আমরা মুড়ি মাখা খাই। তো এর মধ্যে আগে আমরা একটা জিনিস খেয়েছি, সেটা না বলি।
দুইটা মুড়ি দিয়েন।
ঝাল বেশি না কম?
শুকনো ঝালটা দিয়েন না, মানে বোম্বা মরিচটা দিবেন ফ্লেভারের জন্য।
ফ্লেভার? হ্যাঁ,
হুম,
যথেষ্ট।
লেবু হবে,
না, লেবু ওইভাবে দেওয়ার দরকার নেই, হালকা চিপে দিতে পারেন।
রস নাই, কাঁচা।
হুম, এই মশলাটা বেশি দিবেন।
বন্নিটাও বেশি দিবেন, বন্নিটা কিন্তু না দিলেই কিন্তু না।
হ্যাঁ,
লবণ দিচ্ছে, তো এর মধ্যে অনেক কিছু দিছে, এটা গুনে দেন।
চানাচুর দিচ্ছেন?
একবার যাবে।
আপনি কি এখানে বসেন?
হ্যাঁ, রেগুলার এখানে
এগুলো এখানে আপনাদের খাই কারা? যাত্রীরা, নৌকার যাত্রীরা,
নৌকা যাত্রীরা আসা যারা আছে, হ্যাঁ, পথযাত্রীরা, হ্যাঁ
পথের যাত্রীরা।
চানাচুর দিয়েছেন?
হ্যাঁ,
সালমান ভাই জিজ্ঞাসা করতেছে কে কি দিছে, এ কে কি দিয়ে বানাইছে। এ যদি ভালো বানায়, সালমান ভাই যদি বলে তাহলে টাকা পাবে, নাহলে পাবে না, ঠিক আছে? ঠিক আছে, আবার thank you বলে।
thank you.
এ হলো ঝালমুড়ি।
বলেন কেমন হয়েছে,
হুম, ভালো
একটু জোরে বলেন।
ভালো খেতে।
খেতে ভালো।
হুম,
তারপর আর খাওয়ার আগে বিসমিল্লাহ বলছিলেন?
সবই ঠিকঠাক আছে। হ্যাঁ, হুম।
খাওয়ার আগে বিসমিল্লাহ বলছিলেন? যাক বলছে, আলহামদুলিল্লাহ। আসাদ কিন্তু বলে না, আজকে কিন্তু আসাদ নাই, আমি আর সালমান ভাই আছি, মানে চলে যাবে বিধায়। তো সেই ছোট্ট একটা স্মৃতি সালমান ভাইয়ের সাথে রাখা। এই হলো দুইজনের ঝালমুড়ি, সালমান ভাই খাইতেছে, এক হাতে আমার ক্যামেরা আর হলো ঝালমুড়িটা। এখন বিসমিল্লাহ বলে এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। হম,
সেই স্বাদ। হ্যাঁ,
লেবু দেয় না, কিন্তু লেবুটা তো ফ্লেভার আছে, প্রচুর বাতাস বইতেছে, এর মধ্যে ঝালমুড়িটা খেতে ভালোই লাগতেছে। হম, সুন্দর বোম্বা মরিচের একটা ফ্লেভার আছে, জোস। আপনারা যখন মহাখালী অথবা গুলশান আসবেন, মহাখালী থেকে গুলশান অথবা গুলশান থেকে মহাখালী, তখন আপনি ভাইয়ের কাছ থেকে ঝালমুড়ি খাবেন। গুলশান আর মহাখালীর মাঝ ঠিক মাঝখানে এটা নদীতে একটু ভ্রমণ করবেন, আশা করি নদীর ভ্রমণটা ভালো লাগবে। আর কি নদী, বিল, ঝিল, এটা ঝিল, সরি আমি ঝিল, এটা তো ঝিল একটু ভ্রমণ করবেন, আশা করি খুব ভালো লাগবে।
না, এটা হলো জেল জেল।
আর যদি হাতে করে যদি ঝালমুড়ি নিয়ে যান, খাবেন আর ভ্রমণ করবেন, ভালো লাগবে। একেবারে আটা আটা হয়ে গেছে, বেশ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আর ঝালমুড়ি খাওয়ার আগে কিন্তু অবশ্যই বলে নেবেন কি পরিমাণে ঝাল দেবে।
হ্যাঁ, কাঁচামরিচ আছে, বোম্বাই আছে।
কাঁচা মরিচ আছে, বোম্বা আছে, শুকনো ঝাল আছে, আর কি ঝাল আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঝাল আছে। যেমন
সব আছে। হ্যাঁ, সেই স্বাদ।
ঝালমুড়ি খাওয়া পর্ব শেষ, এখন আমরা নৌকা ভ্রমণ করবো। আর নৌকা ভ্রমণের পালা, চলেন যাও যাক। আগে জিজ্ঞাসা করেন কোথায় যাবেন,
কোথায় যাবে? যেখানে যাবে সেখানেই চলে।
চলেন। নৌকা যেখানে যাবে আমরা সেখানে যাব। আগে সালমান ভাইকে পাঠাইছি, এখানে নামার সময় একটু সাবধানে পার হবে, নামবেন, এখানে গ্যাপটা অনেক বেশি। আমরা নৌকা উঠে পড়ছি। ওরে দোলে রে, দুজন একসাথে বসি? আচ্ছা আমরা দুজন একসাথে বসবো। এর মধ্যে যদি আল্লাহ না করুক,
ওরে বাবা, অন্য লোক আসুক, এসে বসুক তারপর।
নৌকায় দুলতেছে খুব,
যদিও সাঁতার জানি, কিন্তু তাই বলে এই নোংরা ঝিলে সাঁতার কাটার কোনো ইচ্ছা নেই।
ফিল অন্যরকম। ওই যেটা নৌকা আসতেছে, আমরা আরো যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। আর কেউ যদি আসে তারপর আমরা বসবো, নাহলে এক সাইডে ভার হয়ে যাবে। ওরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আমি কিন্তু সাঁতার জানি না, কেমন? আমি আর সালমান ভাই। সালমান ভাই যখন দোলে এটা কেমন লাগে?
খুব মজা।
খুব মজা লাগে।
হুম।
আমার তো হার্টবিট না টুকটুক করতেছে।
ডিঙি নৌকা,
ডিঙি ডিঙি নৌকায় না, ডিঙি নৌকায় উঠি নাই।
ডিঙি নৌকা আরো অনেক বেশি দোলে এবং ওটাতে উঠে খুব মজা।
ওরে না, আপনি তো সাঁতার জানেন ভাই, আমি তো সাঁতার জানি না, এই জন্য সমস্যাটা বেশি। মানে এখানে এক একটা নৌকা এক এক পাশ যাবে। আহ এখানে ঘাট কিন্তু অনেকগুলা, ওই একটা ঘাট, ওই যে একটা ঘাট, তারপরে যে এখানে আছে একটা ঘাট, মানে মাঝের পিছনে একটা ঘাট আছে। তো রীতিমতো নৌকা রিজার্ভ হয়ে গেছে, এখন বিসমিল্লাহ করে চালাবে। তো আল্লাহ ভরসা। আমরা বোধ হয় আরো কিছু লোকের জন্য অপেক্ষা করতেছি। এদিকে মানুষ আসা যাওয়া করতেছে, লেভেল লেভেল না সমান হইলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই না সালমান ভাই?
হুম।
সালমান ভাই আর কিছু হলে না হলে আমার নিয়ে যান ভাই,
কেউ কাউকে নিতে পারে না, দুইজন,
আমার একটা টাইনার এখান তাইলে হইব।
তাহলে আমিও শেষ।
না, সাঁতার শেখার জন্য চেষ্টা করছিলাম, শেখা হয়নি, তো মানে পারিনি। তো আর ঢাকা শহরের পানি তো নাই, তাই নদীর একটা ফিল নেয়ার মতো কিছু একটা। তো ওই পারে যাব, আবার ওই পার থেকে চলে আসবো। তো বিসমিল্লাহ করে ছেড়ে দিছে। নৌকা চড়া আসলে খুব মজা, পানির মধ্যে ভ্রমণ করা। আসলে আপনারা মানে চড়বেন, নৌকাতে চড়বেন, এর মধ্যে সুন্দর একটা গ্রাম্য একটা ফিল পাবেন। দেখেন
সব আমি জানি, সব আমি জানি, আমি দেখি।
ওই যে সুন্দর একটা ভক। আমি কিন্তু প্রথম নৌকাতে উঠছি, বুঝছেন? আমি এর আগে কখনো নৌকাতে উঠি নাই, আজকে এই প্রথম। যে সালমান ভাইকে আমি খুব জোর করে নিয়ে আসছি, ভাই আপনি আসেন, তো না হলে একা একা আমি সাহস পাচ্ছি না নৌকাতে চড়ার মতো। তাই সালমান ভাই না বলছিল প্রথম, পরে আমার অনুরোধটা রাখলো। এই জন্য সালমান ভাইকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ যে আমার একটা ইচ্ছা পূরণ করলো সালমান ভাই, যেখানে নৌকাতে আমরা দুজন মিলে ঘুরতে পারলাম, সাথে আবার সালমান ভাই। সালমান ভাই আপনার বিশেষ বিশেষ ধন্যবাদ।
Welcome.
বেশ আসলে খুব ভালো লাগতেছে পানির মধ্যে নৌকার একটা ভ্রমণ। কিন্তু পানিগুলো একটু দেখাই আপনাদেরকে, পানিগুলো না দেখালে বুঝবেন না কত ময়লা। হাত দেওয়ার কোনো স্কোপ নাই এখানে। পানি দিয়ে যে দিয়ে পানি হাত দিয়ে যে একটু মানে আনন্দ নেবেন বা উপভোগ করবেন, সে উপভোগ করার সিস্টেমটা নাই। পানির মধ্যে প্রচুর ময়লা আর বেশ মানে ড্রেনের একটা গন্ধ আসতেছে। এখানে গ্যাপ মানে গর্ত কতটুকু মাঝি ভাই? মানে আটত্রিশ ফিট,
ত্রিশ ফিট মানে
আটত্রিশ ফিট মানে বিশাল। আমরা কিন্তু নৌকা থেকে নামবো না, আমরা নৌকা বসে থাকি, তাই না? এখানে আবার টোল দিতে হয়, নৌকার এই যে টোল, টোল নাই।
বেতন চাইলে
আহ ভালো একটা ফিল পাইলাম, খুব ভালো একটা ফিল পেলাম। শেষ, আপনি আবার যাবেন না?
হুম যাবে।
যাত্রা আইবো, তারপর যাইবো। এর মধ্যে আমরা একটু ঘুরে ঘুরে দেখতে পারি। এখানে সুন্দর বাঙালি দোকান আছে, এই যে এরা আছে ইয়া নেওয়ার জন্য, ওই যে কি জানি কয় নৌকার টোল, টোল নেয় মানে ভাড়া। আমরা আবার ব্যাক করতেছি, সেই জায়গার মধ্যে চলে যাচ্ছি। সালমান ভাই এই যে দাঁড়ায়, এই যে চলে আসছি, উঠে গেছে। এখন আমরা চলে যাই। ইন্নালিল্লাহ, লাভ দেওয়া যাবে না, এটা ভুল করা যাবে না কখনো। এটা আস্তে আস্তে ধীরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উঠে পড়ছি, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে। সালমানকে ভাইকে ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।